সেই ফজরের সময় বের হবে মোহাম্মদ তাকে দুনিয়া থেকে বিদায় করে দেব থাকবে না মাস থাকবে না বাসরি আল্লাহ রসুল সেই ঘরের মধ্যে আছে আহারে ওহি হয়ে গেল হে নাবি আর আপনাকে মক্কায় থাকা চলবে না আপনাকে মক্কাই থাকতে হবে না আমি হিজরত করে মদিনা চলে যান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হে রাব্বুল আলামিন চতুর্দিকে শত্রু তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে আমি কেমন করে বের হব কিভাবে বের হব আল্লাহ রাসূল বললেন আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন মার মারফতে ওহী নাজিল হয়ে গেল বলে ইয়া রাসূলুল্লাহ তাই আসির আপনি মাছতে আয়াত কেলাম করে এক মুখে পান করার ধুলো বালি নিয়ে তাদের দিকে শিখিয়ে দেন আর বাড়ি থেকে পেরিয়ে যান আর ভেজাত আউ বাকে সঙ্গে নিয়ে আপনি মদিনার দিকে রওনা হয়ে যান তাই আল্লাহর রসুল নিজের পিছনে ভেজাত আলিকের সইয়ে নিলেন নিজের পিছনে আলিকের সইয়ে দিলেন। আর বলে দিলেন বাঙুরে এই মাল হলো এই যে মালগুলি গুলি দেখছো এইগুলি হলো আমাদের মাল এই মালগুলি গুলি অমুক মাল এই মাল গুলি অমুক অমুক বাড়িতে নাম ধরে ধরে সকাল হবে তাদের বাড়িতে পৌঁছে দিবে আল্লাহ নাকি নিজের পিছনে আলীকে সহিয়ে দিলেন আর একটা চাদর দিলেন আলী এবং নামি বললেন আলী আসবে মদিনায় তোমার সঙ্গে আমার সাক্ষাৎ হবে আলি বুঝে নিলেন সকাল হবে আমি এই মালগুলির প্রত্যেকের বাড়িতে বাড়িতে পৌঁছাবো এই কাপের মুসলিম বেমান আমাকে মারতে পারবে না নাভি যেহেতু করেছেন সকালভাবে মাল করে তোদের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবে যার যে মা আছে এবং আল্লাহ তুলিয়ে তার কথা বলেছেন আরে তোমার সঙ্গে আমার মত পায় না তোমার সঙ্গে আমার সাংঘাত ঘটবে আলি আরও সার্টিফাই হয়ে গেলে দেখুন

এইবারে যখন সকাল হলো হেরত আলী তাই সমস্ত মক্কর মানুষ ঘরের মধ্যে প্রবেশ করলো দেখছে হাই আলী সে আছে নাবি কই জিজ্ঞেস করছে নাবি মোহাম্মদ কবিরাল্লাম বলছে আমার কাছে খবর নাই উনি যে কোথায় গেছেন কোন দিকে গেছেন কখন আমি বলতে পারবো না আরে তারা ফিরে চলে গেল হেরত আলী সকাল হলো সমস্ত আমাদের মাল বলি বাড়িতে বাড়িতে পৌঁছে দিলেন আর বাড়িতে পৌঁছে দিয়ে উনিও মদিনা রাস্তায় ঘাটা ধরে নিলেন

করা পরিষদ করে দাও আমানো যার আমানো তাকে দিয়ে দাও এই দহকম তুমি ন্যায়নামাস তুমি তুমি মানুষের মধ্যে ফয়সালা করবে যেন সেই ফয়সালাটা কি হয় এই ইনসাফের সঙ্গে হয় সেই ফয়সালা যেন ইনসাফ সঙ্গে হয় সুবহানাল্লাহ আজকে আমাদের সমাজে আজকে আমাদের জীবনে মধ্যে আজটা আমরা ইনসাফ করতে পারি না আজ যে সমাজে ইনসাফ নাই আমাদের সামাজিক সপ্তাহে মানে গ্রাম যে দেখো একটি গ্রাম ছয়টি ষাটটি জামা পেয়েছে ছ বারোটা মূল সত্তর সাত দগুণি চোদ্দটা মূল সত্তর হয়েছে বলে কেন একটা বংশের একটা বংশের মারপিট হলো বিচার হলো না সাতটা নানাখানে হয়ে গেল তখন ওই বংশের লোক বলছে তোর সমাজে থাকবো না আলাদা একটা সময় হয়ে গেল আর একটা বংশের সঙ্গে আরেক বংশে একটা ভাই আরেকজনের সঙ্গে লড় ঝগড়া হলো বিচার হলো না বিচার শেষ হয়ে গেল বলে তোর সঙ্গে থাকবো না আমরা জামানা আলাদা করে নিই একটা গ্রামে চারটি জামাত হয় পাঁচটি হয় ছটি হয় আমাদের দেখি একটা গ্রাম ছয় সাত আটটা জামাত আছে একটা গ্রামে বলে কেন এই অবস্থা এরা ইনসা খুঁজে পাই না ইনসা কথা বলে আমরা ইনসাফ প্রতিষ্ঠিত যদি করতে পারতাম তাহলে এই সমাজ ধরে ছিন্ন বিচ্ছিন্ন হতো না এক জায়গায় থাকতো আজকে ভাইয়ের সঙ্গে বোনের সম্পর্ক খারাপ হতো না বোনের সঙ্গে ভাইয়ের সম্পর্ক খারাপ হতো না মায়ের সঙ্গে বাপের সম্পর্ক খারাপ হতো না বাপের সঙ্গে ছেলের সম্পর্ক খারাপ হতো না ছেলের সঙ্গে ফুপুর সম্পর্ক খারাপ হতো না ফুপুর সঙ্গে খালার সম্পর্ক খারাপ হতো না আজকে মিরাসের জায়গায় গিয়ে জমিন বন্টন করতে গিয়ে আমরা হিসাব করতে পারি না আজকে আমরা ইনসাফ করছি আজকে আমি বড় ছেলেকে এক বিঘা জমি লিখে দিলাম ভিতরে ভিতরে পাঁচ লক্ষ টাকা ছিল ছোট ছেলেকে আমি দিয়ে দিছি মেয়েদেরকে পাঠিয়ে দিয়েছি আমি হাজি সাহেব হজ করে আসলাম হজ করে আসার পরে তিনটা মেয়ে আছে তাদের ভয় আমি ছেলেদেরকে জমি কি করলাম লেখে দিয়ে দিলাম আর মেয়েদেরকে আমি কি করলাম ফাঁকিয়ে দিয়ে দিলাম আল্লাহ রাবুল আলমিন বলছেন তুমি হাজি হজ করেছ তুমি হালার টাকা নিয়ে হজ করতে গেছো তুমি যে বান্দার হককে নষ্ট করেছ নোরা জেনে রাখো আমি আল্লাহ বান্দার হক আমি ক্ষমা করতে পারবো না একটা মানুষ যদি দশবার বার হয় করে বাবা ঘরে যায় কপালে ঘরটা ফেলে দেয় আর আল্লাহকে ডাকে আর ঘর ময়দানে বুকটা কাটায় রাত দিন যদি কাঁদে আল্লাহ দোয়া কবুল করবে না বলে কেন করবে না কেন করবে না তুমি বান্দার হক নষ্ট করেছ

তা ঠিক বিচার করতে হবে আপনার পাঁচ লক্ষ টাকা আছে মনে করেন দুটা ছেলে আছে একটা মেয়ে আছে মনে করছেন এই টাকাটা কি ভাগ বণ্ডন করে দিবো ছেলেদেরকে আপনি দু লক্ষ টাকা করে চার লক্ষ টাকা দেন আর মেয়ে দিয়ে আপনি এক লক্ষ টাকা দেন কেন আল্লাহ আবল্লা এই বলছি লুসি খবর লাও এই বলছেন আল্লাহ আমি তোমাদের ওসিয়েদ করছি আল্লাহ কী বলছেন আমি তোমাদেরকে ওসিয়েদ করে দিচ্ছি একটা মেয়ে যা পাবে একটা ছেলে তার ডবল ভাবে ওতে তিন টাকা আছে আপনার আপনার একটা ছেলে আর একটা মেয়ে তাহলে দু টাকা আপনি আপনার ছেলেকে দেন এক টাকা আপনার মেয়েকে দিতে হবে এবং আপনার যে অরেস্তার যে আপনার জমি আছে

গোটা দুনিয়া ছেড়ে চলে গেছে রে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সঙ্গে তুমি কি করো ইনসাফ করে ইনসাফ করো তোমার কোটি ছেলে ছিল আর একটা মেয়ে ছিল মনে করেন একটা ছেলে মারা গেল একটা বোন আছে একটা ছেলে আছে তাহলে ওই ছেলেটা দুই বিঘা জমি পেত তার কোটা ছেলে আছে একটা মেয়ে আছে তার স্ত্রী আছে ফারাজ অনুযায়ী আপনি তাদেরকে লিখে দেন তাদের সঙ্গে ইনসাফ করেন কারণ তারা তো আর হবে না আর আমার মন গেছে অতএব আল্লাহ রাব্বুল আলামিন ওয়াসিয়তাকে ফরজ করেছেন অতএব আপনার কর্তব্য আপনি ওই ইয়াতীম ছেলেদেরকে আপনি দুই বিঘা জমি তার ছেলে মেয়ের মধ্যে লিখে দেন এটা ইনসাফ কথা আল্লাহ বলেন যারা ইয়াতীম হয়ে গেছে তাদের মধ্যে তুমি ইনসাফ করো কিন্তু যারা উত্তরাধিকার নওয়ারে পাবে বা কোনো কারণে তুমি কাফি মারুম করিয়ানা আর তা লিখে দিবেন না আজকাল বর্তমানে যাদের শুধু মেয়ে হয়েছে ছেলে হয়নি বুঝলেন কি করছে আগে মানে মেয়েকে জমি লিখে দিয়ে দিচ্ছে বলে কেন ভাবিয়ারা জমি ভাগ পাবে তার কারণে করছে মানে মেয়েদেরকে জমি লিখে দিচ্ছে আহা একজন মানে আপনারা আজকে জিজ্ঞাসা করছে যে বলো না আমার ভাবি আমাকে দেখে না ভাগ দেয় না তো সেই জমিগুলো আমি কি করব আমি আমার মেয়েদেরকে লিখে দেবো উনি বলছেন তোমার ভাতিয়ে যদি তোমাকে সকালবেলা দশটি করে কোড়া মারে আর বিকালে দশটি করা মারে তারপরেও তুমি তোমার জমি তোমার মেয়েদেরকে লিখে দিতে না বলে কেন সে তোমার ক্ষতি করেছে পাপ করেছে তার পাপের জবাব দিয়ে সেই দিবে তুমি কেন পাপ করবে তুমি কেন পাপের জায়গাতে যাবে অতএব তুমি তারপর দিতে পারবে না আজকে বর্তমান যুগের মানুষ আমরা বড় আমার তিনটা মেয়ে ছেলে নাই আমি কি বললাম আর একটু পেটে পেকে আমার মেয়েদেরকে আমি সমস্ত জমি লেখে দিয়ে চলে আসলাম ওই ভাতিজারা যেন অংশ না পায় আপনি আপনার ভাতিজার অংশকে নষ্ট করেছেন আহারে আপনার নামাজ কবুল হবে না হজ কবুল হবে না যে কথাটা বলছিলাম কি আপনি হাট ছেলেকে ছেলে কে আপনার আপনার ছেলে কে আমি লিখ জমি লেখা দিয়ে গেলাম আরে এক বানাকে দিলে তোটা বাকি দিলেন মেয়েদেরকে বাকি দিলেন আর হাট থেকে বড়ખા ছেরা লাগাছেন আল্লাহ বলছে ওরে বান্দা হাজী কই লম্বায়ে বলছি আমি হাজির আল্লাহ ওয়ালা লাভ পায়ে গানি কাউকে আমি হাজির নাই তুই বান্দার হক নষ্ট করেছিস আল্লাহ রসুল বলেছেন হাকুল্লা হাকুল এবার আহারে যদি মানুষ বান্দার হক নষ্ট করে আল্লাহ ক্ষমা করতে পারবে না যেহেতু এটা বান্দার হক ওতে আল্লাহ নয় বলছেন যে একটা মানুষ নামাজ পড়ছে রোজা রাখছে কি কারণে মরলি লোকটা জান্নাতে যাবে আল্লাহ হলেন জান্নাতের মালিক এ আল্লাহ জান্নাতের মালিক আর আমরা হল অরেশ আমরা নামাজ পড়ছি খরের হারাম করে আরামটা হারাম করে আল্লাহর ভয় যত রকমের আল্লাহর বিধান আছে মানার একটাই কারণ হলো পরকালটাই আমি জান্নাতে যাব এটাই তো লক্ষ্য উদ্দেশ্য না যে আমরা যে নামাজ পড়ছি রোজা করছি ভালো কথা বলছি একটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য যে আমরা জান্নাতে যাব এই জন্য না আমরা এবাদত করছি আমরা হলাম মরেস যিনি মালিক আল্লাহ জান্নাতের উনি হলেন মিরাজ আমরা হলাম মরেস যখন আমরা মরব আমরা জান্নাতে অরেশদার হব জান্নাতে চলে যাব আমার রসুল বলছেন মা কাতা মিরাজ আমার সেই কাতা আল্লাহ মিরাজ জান্নাতে মনে রাখে আপনার পাঁচ বিঘা জমি আছে আপনার পাঁচটা ছেলে আছে বা তিনটা ছেলে আছে দুটা ছেলে আছে দুটা মেয়ে আছে আপনি একটা ছেলেকে জমি লিখে দিলেন আহারে চারটা ছেলে মেয়ে কারো মাহরুম করলেন কিংবা আপনি ছেলেদের জমি লিখে দিয়েছেন মেয়েদেরকে আপনি মাহরুম করে দিয়েছেন আপনি হলেন কি জমির মালিক আপনি কি জমির মালিক মানে আপনি মিরাস আর আপনার ছেলে মেয়ে কি এরা হলো ওয়ারিস কখন ওয়ারিস আপনি বেঁচে থাকা কারণ আপনার ছেলে আপনার জমি অনেস হতে না আপনি বেঁচে আছেন তখন পর্যন্ত জমি আপনার আপনি মনে করলেন আপনি অসুস্থ হয়েছেন চেয়েছেন দশ কাটা বেঁচতে পারেন না বে বেঁচে খেতে পারেন আপনার ছেলের বাধা দাওয়ার এখানে কোনো হাত রাখেনা তারা ধরেন টাকা পয়সা দেয় না আপনাকে আপনি মানে অসহায় চলতে পারছেন না আপনি দশ টাকা খেতে বেঁচে খেতে পারেন আপনি দশ বিক্রি করে আরো দশ টাকা করে দেখেন শরীর কত সুন্দর জি যে আপনি জমি সব রেখে দিবেন কত দেখেন ছেলেকে জমি রেখে দিয়ে বিটা লেগে দিয়েছে তখন বয়ে মানে সস্যাটা বাড়িটা বাড়িয়ে দিচ্ছে তাই না বের করে দিচ্ছে কেনে তোমার এখানে থাকার জায়গা নেয় সত্যি কত সুন্দর তাই আল্লাহ বলছেন না তুমি ছেলে তুমি জমি রেখে দিবে না তোমার কাছে থাকবে তুমি যত কাল বেঁচে আসো তোমার প্রজেক্ট পড়েছে দশ কাটা বেঁচে খাও পাঁচ কাটা তুমি ডাক্তার দেখাও তোমার ছেলে মেয়ে তোমার দেখা তুমি সেইখান থেকে তুমি করো তুমি তোমার জীবিকা নির্বাহ করো আর যদি আল্লাহ পাক মানে মৃত্যুর আগে অরসের কথা বলা হয়নি মানে মাইয়াকে সামনে রেখে অরস কন্ট্রোল হবে তো আপনি বেঁচে আছেন আপনি জমির মালিক আপনি জমির মালিক আপনার ঘরে তিনটা ছেলে দুটা মেয়েরা হলো আরেসদার আপনি মেয়ে দুটিকে ফাঁকি দিলেন আর ওই তিনটা ছেলের নামে আপনি জমিগুলি লিখে দিয়ে দিলেন কিংবা ভালো ভালো জমিগুলি আপনি ছেলের নামে দিলেন যেইগুলি আপনার ওই ডোবার নিচে মাটি একটা ধান হয় তিন লাখ টাকার মাটি আপনার মেয়েকে দিলেন আরে আর আপনার দশ লক্ষ পনেরো লক্ষ মাটি সেই মাটিগুলো আপনি ছেলের নামে দিলেন এটাও আপনি সব বললেন কিংবা আপনি মেয়েদেরকে মাহরুম করে দিলেন আমার রসল বলছে বলেন জেনে তুমি যতই তাহাজুদের নামাজ পড়ো যত এবাদত করো যত এবাদত করো তোমার এবাদত কাজ আসবে না রে আল্লাহ রসুল বলছেন বোকারের হাদেশ মা কাতা তোমার দুটা মেয়েকে মাহরুম করেছো তোমার অমেরাজ থেকে তুমি যে মালিক জমির এখান থেকে তুমি মাহরুম করে দিয়েছো আল্লাহ রবুল আলাই বলছেন বান্দারে আমি হলাম জান্নাতের মালিক মানে আমি মিরাজ আপনি নামাজ রোজা কথিত হইলে ওয়ারে জেনে রা আমি তোর নামটা চান থেকে কেটে দিলাম যেদিন তুই মেয়েকে বহারণ করে দিয়েছিস যেদিন তুই যা তুই জমি থেকে এখন কি করেছি করে দিয়েছি নাম কেটে দিয়েছি মেয়েদেরকে অপহরণ করেছি সেদিন আমি তোর জাননা থেকে নাম আমিও কেটে দিয়েছি রে অদিন তুই জান্নাতে কখনো যেতে পারবি না আল্লাহ নয় বলছেন আমার মুখের কথা নয় সাধারণ মানুষের কথা নয় বিশ্ব নাবে ওদের আনাবে মোহাম্মদুর রসুল্লাহ ছেন মাকাতামিরাস ওয়ালিসি কথা আল্লাহ ওয়ালিসা ও জান্নাতে কোন মানুষ যদি তার মে তার জমিন থেকে محرুম করে কিংবা ছেলেকে ওর থেকে محرুম করে তাই আমার আল্লাহ বলেন আমি তাকে জান্নাত থেকে তার নামটাকেটা দিব আপনাকে محرুম করে দিবে আল্লাহ পাক মানে কেন আমরা যে এবারও আমরা ওই জান্নাতের অনেক আর আল্লাহ হলো জান্নাতের মিরাজ মানে মালিক তিনি আমার পাঁচ দিকে জমি আছে আমি হলাম জমির মালিক মানে আমি জমির মিরাজ আমার ছেলে মেয়ে হলো আমি যখন মরব তখন তারা ভাগ বটন করে নেবে অত লিখে দেওয়া এখানে কোনো অপশন নেই যে আপনি যারা ওয়ারিস যান তাদেরকে লিখে দেওয়া যাবে না যারা তার নয় আপনি একটা ছেলে মারা গেছে তারা আপনার হারুন যতটুকু পাবে তাদেরকে একদিন ছেলে দুটো আছে একটা মেয়ে আছে তাদেরকে লিখে দেন এখানে হিংসা কথা বলেছেন কিন্তু যারা বেঁচে যারা ওয়ারিস এদেরকে লেখা দেওয়া যাবে না সম্মান উপস্থিতি আল্লাহ রা বলা লাগবে এ দিল বাইনা ওলা

আপনার কিশোর তিনি দেশের ছিলেন প্রধানমন্ত্রী তিনি ছিলেন মানে জজ দেশের তিনি ছিলেন জজ আর বোনা উমাইয়া খেলাফাতে তিনি ছিলেন জজ মোহাম্মদ বিন আলী তিনি আর ছেলে কোনো কারণে একজন মানুষকে কাতাল করে দেয় এইবারে সাক্ষী প্রমাণ হয়ে গেল জি মানে জজের ছেলে একজন মানুষকে কাতাল করে দিয়েছে একটা ডেট হলো এই ডেটে লোক বসবে সমস্ত দেশের মানুষ বসে গেছে কিন্তু ওর যারা ওয়ারেসদার তারা কনের বদলা কোন নেবে বুঝতে পারলেন তিন প্রকারের মানুষকে হত্যা করা যায় তিন প্রকারের মানুষকে হত্যা করা যায় এক প্রকার হলো যে বিবাহিতা মেয়ে কিংবা বিবাহিত ছেলে এরা যদি জেনা করে ভালো করে শোনেন বিবাহিতা মেয়ে কিংবা বিবাহিত ছেলে এরা যদি কি করে জেনা করে আল্লাহ বলছে ফার্জি এদের হা হবে এদের পাচার কোন রাস্তা নাই আজকে জেনা আমাদের আমাদের সমাজ গিয়েছে হয়ে ভেঙেছে কিন্তু আল্লাহ আল্লাহ বলছেন খান যে মহা যদি একজন বিবাহিত ছেলে একজন বিবাহিত পুরুষ আর বিবাহিতা নারী যদি জেনা করে তাহলে একে গলা থেকে মেরে দিতে হবে আর গলা থেকে গেড়ে দিয়ে পাথর ছুঁড়ে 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 মেরে তাদেরকে শেষ করে দিতে হবে যদি সাক্ষী পরিমাণ চারজন বেরিয়ে যায় চারজন সাক্ষী লাগবে আর বা হা চারজন সাক্ষী লাগবে সম্মান মেয়াদু বিয়ার মানুষ সহাদা তিনি চারজন মানুষ সাক্ষী এনে দেয় কিংবা সে যে আজ ভয় হয়েছে আল্লাহ আমি জেনা করেছি তিনি সমাজে বলে তাহলে সমাজের লোক পড়ছে যে তাকে গলা থেকে কেড়ে দেবে আর পা ছুঁড়ে ছুঁড়ে দুনিয়াকে বিদায় করে দেবে এরকম অনেক ঘটনা আছে সেদিকে তো আপনার সময় মতো নেই তো আমি যেটা কথা বলতে চাইছিলাম যে বিবাহিত পুরুষ আর বিবাহিত নারী যদি জেনা করে এর দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকারী নাই যদি চার দিন সাক্ষী থাকে আর যে উহা তাকে গলা থেকে দিতে হবে মাত্র ছুঁড়ে ছুঁড়ে তাকে মেরে শেষ করে দিতে সম্মানিত উপস্থিতি আর এক দুই নম্বর হলো কোনো মানুষ মুসলমান ছিল সে হিন্দু ধর্মে চলে গেছে মানে মোরতাদ হয়ে গেছে দিন থেকে ফিরে গেছে মনে করেন একজন মুসলমান এখান থেকে আপনার ঘরের হিন্দু পাড়ায় চলে গেছে হিন্দু হয়ে গেছে দেবী দুর্গাকে মানছে পূজা করছে ও হিন্দু হয়ে গেছে বা একজন মহিলা হিন্দু হয়ে গেছে সিন্দু দিচ্ছে ও দেবী দুর্গার পূজা করছে মানছে এই লোকটা এই মেয়েটা কি সমাজ আসে যদি কলমা না করে মুসলমানরা হয় তাহলে এই লোকটাকে কাতাল কাতাল করে দিতে হবে মানে ভোক্তা হয়ে গেছে হিল থেকে ফিরে গেছে আল্লাহ বলছে এই লোকটাকে কাতাল করে দাও এর দুনিয়াতে বেঁচে থাকার কোনো অধিকারী নাই আর সে যদি ফিরে আসে কলমা পড়ে তাহলে ভিন্ন কথা এবং তিন নম্বর আলকাতলাবিল কাতলে আল হররাবিল হররে আল্লাহ হে আইয়ো লাজিনা আমানু কত ভালো করে কে সাস বিল কাতলে আল হররাবিল হররে আল আবদ বিল আবদ আল মুসা বিল আল্লাহ সূরা বাকার আমাদের বলেছেন আল কাতল বিল কাতলে কাতল কত কাতল করা যায় ঘরে না আপনাকে কাতল করে দিলে আপনার ছেলে মেয়ে যদি চায় তাহলে ফোনের কথা ফোন লব তাহলে যে আপনাকে কাতল করেছে তাকে কাতল করা যাবে করা যাবে কাতল করা যাবে মোহাম্মদ বিন আলী তার খেলাফ মানুষকে নিধর মানুষের কাতাল করে দিয়েছে এবারে সেই সাক্ষী শপথ হয়ে গেছে আদালতে মিটিং বসে গেছে আদালতে সমস্ত মানুষ বসে গেছে এবং তার এবং তার মারে সারা যাকে কাতাল করেছে তারা খুনের বদলা খুন নেবে এইবারে মোহাম্মদ বিন আলী জিজ্ঞাসাবাদ করছেন ছেলেকে ভূমি কি কাতাল করেছ শুধু বলছে আর বা আমাকে প্রাণে মারবে না শুধু আব্বা কথা উচ্চারণ করেছে মহামানব বিনানি এমন ভাবে তার চোখটা লাল হয়ে গেল এমন ভাবে ঠাকুর বললেন এমন ভাবে তাকে আবু জুড়ে কথা বললেন খবরদার এখানে সম্পর্কের কথা বলবে না এখানে বলবে আমাকে আমাকে আমি যে নাম যে জয় আমি যে জয় তুমি জয় বলে কথা বলো কিন্তু খবরদার বাবার টাইটেল নেবে না কারণ হলো এখানে হককে প্রতিষ্ঠিত করতে হবে ইনসাফ করতে হবে ওতে পৌঁছে জন মশাই আপনি আমাকে প্রাণে মারবেন না বলে দেখো আহা তখন হাদিস পড়ছে আল্লাহর নাফসি বিয়াদিহি না ফাতিমা বিনতে মুহাম্মদ আল্লাহ রাসূল বলেছে যে আমার আল্লাহর শপথ করে আমি বলছি আমার মেয়ে বিবি আমার মেয়ে ফাতিমা পুত্রে আমি হাতটাকে তাকে নিতাম মানে একজন চুরি করেছিল সম্ভ্রান্ত ঘরের মহিলা সম্ভ্রান্ত ঘরে একজন সেই যুবক চুরি করেছে এ এবং আল্লাহ নবীর নিকটবর্তী যে লোকটা তাকে যে বলেছে যে কোনো রকম মেয়েকে বাঁচা যায় কিনা যত টাকা লাগবে দেওয়া যাবে মাল যত চাইবে নামে দেওয়া যাবে এই লোকটা বাঁচা যাবে কিনা এটা চুরি করেছে যখন আল্লাহ নবীকে বললেন আল্লাহ রসুল চোখ লাল হয়ে গেল আল্লাহ নবী বললেন

আল্লাহ নবীর মেয়ের ফাতেমা কত আল্লাহ নবীর হাত কেটে নিত ওতে আমাকে ইনসাফ করতে হবে তাই ছেলে বলছে ও জয় আপনি আমাকে জানে মারবেন না বলে না না তারপরে শুন চেয়েছে রায় হয়ে গেল আপনাকে কাতালে রায় হয়ে গেল সমস্ত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের মধ্যে আপনাকে কাতাল করে দেওয়া হলো ইনসাফ তাকে বলা হয় এর নাম হলো আমার আল্লা বলছেন ইনসাফ করতে গিয়ে প্রতিষ্ঠিত করতে গিয়ে ছেলের বিপক্ষে যেতে পারে তোমার ছেলের ক্ষতি হতে পারে তোমার পিতার ক্ষতি হতে পারে তোমার ক্ষতি হতে পারে কিন্তু তোমাকে হক প্রতিষ্ঠিত করতে হক কথা বলতে হবে এবং ইনসাফ করতে হবে যখন তুমি কোনো ভাইশালা করবে তখন তুমি কি করবে ইনসাফ করবে এই যাহাটা না তা কেমন বললামলে আল্লাহ বলে মানুষের মধ্যে ফায়সালা করবে তখন তোমার ফায়সালাটা যেন ইনসাফ হয় তাহলে আমাদের কি ইনসাফ করতে হবে ইনসাতের সঙ্গে আমাদের কথা বলতে হবে এবং হ কথা আমাদেরকে বলতে হবে যাও